আপনার কোমরে কি এটা? আপনার কোমরে কি? আপনার ক হ্যাঁ, এটা কেমন সেফটি লাইফ? আপনার একটু উঠান দিয়ে দেখছেন, ওনার কোমরে কিন্তু ছুরি আছে। আপনি কি, আপনার কোমরে কি বা কেন ছুরি থাকবে? আপনার কোমরে কেন ছুরি থাকবে? এই আপনার কোমরে কেন এই আপনার কোমরে কেন? এই আমার রেকর্ড আছে, এই রেকর্ড আছে, রেকর্ড আছে, রেকর্ড আছে। কেন আপনি আপনার কোমরে কেন ছুরি থাকবে? আপনার এই ডাকাত, ডাকাত, ছিনতাইকার, হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান। এতক্ষণ আমরা দেখছি, দেখছি আমরা আমরা কিন্তু এতক্ষণ সব ফলো করতেছিলাম। আপনি হ্যাঁ, রেকর্ড আছে, রেকর্ড আছে, আমার কাছে রেকর্ড আছে, রেকর্ড আছে। হ্যাঁ, এই ওদের নেশাগ্রস্ত হয়, সুস্থ না কিন্তু, ও কিন্তু সুস্থ না। এই রাখেন, ধরেন, ওই জায়গায় রাখেন, রাখেন।